এই গত আঠারো তারিখে একটা এসটি এসসি একটা মেয়েকে দিয়ে রেপের একটা ঘটনা ঘটিয়ে আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়।
কেন ফাঁসিয়েছিল? যেহেতু আপনার ওই এলাকার বিরোধী দলনেতা সে।
আমি ওখানকার দু বছর দুবারের রানিং মেম্বার। ওই বুথটা বারবার হারার কারণে এবং ওই বুথটা দখল করতে না পারার কারণে আমাকে ওখানে এইভাবেই হেনস্থা করা হয়।
আমরা আশা করছি যে বিচার সঠিক বিচারই হয়েছে, কারণ কোর্ট সাক্ষী সবুতের উপর নির্ভর করে, তারপর সেটা যে কোর্ট বিচার করে তার বিচার শক্তির উপর নির্ভর করে। আজকে এখানে তৃণমূল কিছু করেছে কিনা আমার আমি দার্থহীন ভাষায় বলছি, বিচার ব্যবস্থার মধ্যে তৃণমূলের কোনো সংযুক্তি নেই, তাদের কোনো হাতও নেই, কারণ বিচার বিচারের মতনই চলবে।
তথ্যপ্রমাণ না থাকায় বেকসুর খালাস হলেন বিজেপি নেতা। এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছিল দক্ষিণ দিনাজপুরের কেশবপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য শান্তনু চৌধুরীর বিরুদ্ধে। ঘটনায় অভিযোগ দায়ের করা হয় পতিরাম থানায়। অভিযোগ পেয়ে শান্তনু চৌধুরীকে গ্রেপ্তার করে পুলিশ। অবশেষে কোনো প্রমাণ না থাকায় বিজেপি নেতাকে বেকসুর খালাস করে দিল আদালত। শুক্রবার দুপুরে বালুরঘাটে বিজেপি জেলা কার্যালয়ে শান্তনু চৌধুরীকে সংবর্ধনা দেয় বিজেপি নেতৃত্ব, যেখানে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা। আদালতের রায় শান্তনু চৌধুরীর পক্ষে যেতেই বিজেপি তীব্র আক্রমণ করে রাজ্যের শাসক দলকে। তাদের দাবি, শান্তনু চৌধুরী দুবারের জয়ী পঞ্চায়েত সদস্য, পাশাপাশি তিনি বাটুন গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা, তাই তাকে তৃণমূল মিথ্যে ধর্ষণের মামলায় ফাঁসিয়েছিল। শান্তনুবাবুও একই সুরে জানান, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে ফাঁসিয়েছিল তৃণমূল। গত বছরের অক্টোবর মাসে দায়ের করা ওই মামলায় জেল হেফাজতেও ছিলেন ওই বিজেপি নেতা, জানিয়ে জেলার রাজনীতিতে শোরগোল পড়ে যায়। তৃণমূলের তরফে এই ইস্যুতে লাগাতার বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সেই মামলাতেই বৃহস্পতিবার রায় দিয়েছে আদালত। আর এই রায়কে ঘিরেই ফের নতুন করে শোরগোল পড়েছে জেলা জুড়ে। যদিও বা তৃণমূলের সহসভাপতি সুভাষ চাকির দাবি, এই মামলায় তাদের কোনো হাত ছিল না। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।